আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে আমরা টাইটানিক ভিউ পয়েন্ট আর চিম্বুক পাহাড়ে আমাদের ভ্রমণের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা যে গাড়িতে এসেছি গাড়িটা খুব সুন্দর, এটা খুবই মজার একটা রাইড ছিল, লাইক রোলার কোস্টার রাইড। এখানে আমরা কিছু ছবি টবি তুলে চলে যাচ্ছি টাইটানিক ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। অল্প একটু জায়গা, জাস্ট দেখানোর মতো পাহাড় ছিল। ভিউটা একটা ফ্যাক্ট, মেঘের খেলাটা একটা ফ্যাক্ট, এবং খুব সুন্দর একটা ভিউ। আসলে আমরা চোখে যা দেখেছি ক্যামেরায় আসলে অত সুন্দর এটা আসেনি যতটুকু পারা যায়। তারপর ওখান থেকে আমরা চলে এসেছি চিম্বুক পাহাড়ে। চিম্বুক পাহাড়ে ওঠা খুব কষ্টকর ছিল, কেননা রোড ছিল, কিন্তু রোডটা এত আঁকাবাঁকা ছিল যে ওটা উঠতে জীবন শেষ হয়ে গেছে। তারপর আমি পরেছিলাম শাড়ি, আহ I am the beauty queen, শখ পড়েছে শাড়ি পরে ওঠার পরে এখানে ক্লান্ত হয়ে বসে ঘাম মুছে একটু ভিউ দেখছিলাম। তারপর আবার কোমর বেঁধে এত কষ্টের মধ্যে রেডি হয়ে গেছিলাম আবার কিছু ভিডিও এবং ছবি তোলার জন্য, কেন যেটাই হোক এটা মিস করা যাবে না, আর তো আসতে পারবো না, ওটা মিস হলে মেমোরি থাকবে কোথায়। আমি তো আরেক কাঙ্গাল, ভিডিও আর ছবি তোলার, রিল করার, এগুলো আমার করতে খুবই ভালো লাগে। যদি আমার বাবা খুব বিরক্ত হয়, বাট আমি এনজয় করি, কিছু করার নাই, তোমার খারাপ লাগলে লাগুক, আমার তো ভালো লাগে। তারপরে চলে গেলাম চিম্বুক পাহাড়ের ভিউ দর্শন করতে। প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু কিছু করার ছিল না, এর মধ্যেই নিজেকে নিজেদের শান্তির সময়টুকু আমরা দিয়েছি। তারপর ঘোরাঘুরি করে আমরা নিচে নামি। ওঠাটা যতটাই কঠিন ছিল, নামাটা তুলনামূলক সহজ থাকলে আমার জন্য সমস্যা হচ্ছিল, ওর জন্য কোনো প্রবলেম হচ্ছে না, কারণ আমি একটু উঁচু হিল পরেছিলাম, তো শাড়ির সাথে নামতে একটু সমস্যা হলো, বাট তুলনামূলক ওঠার চেয়ে সহজ ছিল। তারপর আমরা নামার পর নেক্সট গন্তব্যস্থলে যাওয়ার জন্য রেডি হই আমাদের গাড়ির সামনে। তো আজকে এতটুকুই ট্যুর, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, keep smile, give smile.